নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। তো আজকের বিষয় বা টপিক হলো যে কিষাণ মান্ডিতে আপনি ধান বিক্রি করবেন, সেই ধান বিক্রির স্লট বা যে সেলফ শিডিউলিং আছে সেটা কিন্তু আপনি বুক করতে পারছেন না কেন, তাই এই নিয়ে কিন্তু আমার মূল ভিডিও। এবং আমি যে কিষাণ মান্ডির যে হেল্প সেন্টার বা টোল ফ্রি নাম্বার আছে সেই আধিকারিকদের সাথে কথা আমি কিন্তু বলেছি কেন বুকিং করা যাচ্ছে না আর সার্ভার কেন স্লো, সেই বিষয়ে ওনারা কি বললো সেটাও কিন্তু আমি ভিডিওর মাধ্যমে শোনাবো, যে কল রেকর্ডিং আছে। তা welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পগুলি আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম দ্রুত আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, তাহলে ঘরে বসে কিন্তু নিজের ফোন থেকে আমরা যেসব নিত্য নতুন সরকারি প্রকল্প এবং গভর্নমেন্ট আপডেটগুলো দিতে থাকি সেগুলো কিন্তু দেখতে পারবেন। তা আজকের যে ভিডিও সেটি হলো যে কিষাণ মান্ডিতে ধান বিক্রি করার জন্য যে সেলফ শিডিউল বা যে স্লট বুকিং, সেই স্লট বুকিং কিন্তু অনেক সমস্যা হচ্ছে, কোনোভাবে কিন্তু স্লট বুকিংটা করা যাচ্ছে না। তো আমি যে কিষাণ মান্ডিতে যে টোল ফ্রি নাম্বার ছিল বা যে হেল্প সেন্টার ছিল সেই হেল্প সেন্টারে কিন্তু আমি আজকে কল করেছিলাম এবং যে আধিকারিকদের সাথে কথা হয়েছিল সেই কথাটা কিন্তু আমি আজকে রেকর্ডিংয়ের মাধ্যমে শোনাবো। তো ওনারা কিন্তু বলেছে যে সার্ভার স্লোর জন্য কিন্তু কোনোভাবেই করা যাচ্ছে না, কেননা ওয়েস্ট বেঙ্গলে কিন্তু একটাই সার্ভার আর একটাই কিন্তু IT cell আছে, আর এই সেল থেকে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের কিন্তু মানুষ যে কিষাণ মান্ডিতে ধান বুকিং সিস্টেম সেই সিস্টেমটা কিন্তু ও কমপ্লিট করে, সেই জন্য সার্ভারটা স্লো হচ্ছে। আর আপনাদের কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে ধান বিক্রি যে স্লট আগে কিন্তু চব্বিশ ঘন্টায় বুকিং করা যেত, কিন্তু সেটা কিন্তু ষাট যে আগে কিন্তু ষাটটি স্লট থাকতো সেটা কমিয়ে কিন্তু এখন তিরিশটি স্লট করেছে, সেই জন্য কিন্তু চাপটা কিন্তু অনেক বেড়ে গেছে, কেননা অর্ধেক করে দিয়েছে, সেজন্য কৃষকরা কিন্তু ধান বিক্রি করতে কিন্তু খুব সমস্যা হচ্ছে। আর যে স্লট সেটা কিন্তু তিরিশ দিনের স্লটই কিন্তু বুকিং করা যায়, সেই জন্য কিন্তু প্রতিদিন যে তিরিশ দিন সেই একদিনের কিন্তু স্লট কিন্তু বুকিং হচ্ছে, আর তিরিশ জন কৃষকের কিন্তু স্লট বুকিং করতে পারছে। তা এই স্লট বুকিং নিয়ে কিন্তু খুব সমস্যা হচ্ছে মানুষের, কোনোভাবে কিন্তু স্লটটা বুকিং করতে পারছে না, সার্ভার কিন্তু খুব স্লো। তা সার্ভার কেন স্লো হলো আর আপনি কীভাবে যে ধানটা বুকিং করবেন বা বিক্রি করবেন সেই জন্য কিন্তু আমি হেল্প সেন্টারে ফোন করেছিলাম, সেই আধিকারিকরা কি বললো সেই কল রেকর্ডিংটা আপনারা কিন্তু এখন শুনে নিন।
নমস্কার, খাদ্য দপ্তর হেল্পলাইন নাম্বার থেকে বলছি, কি জানতে চাইছেন বলুন।
ম্যাম, আমি সুব্রত দাস বলছি মুর্শিদাবাদ থেকে। আমার পিএস হচ্ছে হরিহরপাড়া। ম্যাম, আমি একজন কৃষক, তা আমি কৃষক মান্ডিতে ধান বিক্রি করবো। তো এই যে সেলফ শিডিউলিং আছে, এটা কিন্তু আজ চার দিন থেকে কন্টিনিউ আমি কিন্তু বুকিং করার চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না।
হুম।
সার্ভারটা এত স্লো, সেই জন্য কিছু আমি জানতে চাইছি ম্যাম।
সাইটটা দেখুন, সাইট যদি স্লো থাকে ওটা তো IT cell থেকে মেনটেন করে সাইটটা, তো আপনি চাইলে ওনাদেরকে মেল করতে পারেন, মেল আইডি দিয়ে দিতে পারি আপনাকে।
হুম। ও।
আর স্লো হওয়ার অনেক সময় হয় একটাই এই সাইটটা থেকেই সব কৃষকরা ধান মানে ডেট বুকিং করে, তো পুরো ওয়েস্ট বেঙ্গলের জন্য এই একটাই সাইট আছে, তো অনেক সময় সেটাতে সাইট একটু প্রবলেম হয়।
হুম। হুম। বলছি ম্যাম, এইটা ছাড়া কি আর অন্য কোনো অন্য কোনো অপশন নেই?
আপনি মেল না, বুকিং এর আর কোনো অপশান নেই, অনলাইনে শুধু রেজিস্ট্রেশনে ওটিপি দিয়েই বুকিং করতে হয়, এখন অফলাইন আর বুকিং হয় না।
ও, thank you ma'am.
Thank you ma'am, thank you.
Thank you.
তা দেখলেন আপনারা কিন্তু কল রেকর্ডিং কিন্তু শুনতে পেলেন, কিন্তু ওনারা বলতে চাইলো যে পশ্চিমবঙ্গে একটাই কিন্তু সার্ভার, আর কিষাণ মান্ডিতে ধান বিক্রি করার জন্য কিন্তু একটাই ওয়েবসাইট, আর যে IT cell আছে সেই IT সেলটা কিন্তু অতিরিক্ত চাপের জন্য স্লো হয়ে যাচ্ছে। আর আপনাদের কিন্তু ধান বিক্রির যে প্রসেস, একটাই প্রসেস, সেটা কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে স্লট বুকিং করতে হবে, আর সেইভাবে কিন্তু আপনাকে ধান বিক্রি করতে হবে। অন্য কোনো প্রসেস নেই যে পশ্চিমবঙ্গ যে রাজ্য সরকারের যে কিষাণ মান্ডি আছে সেখানে ধান বিক্রি করার জন্য। সেই জন্য আপনাদেরকে সার্ভার স্লোর মধ্যেই কোনো না কোনোভাবে কিন্তু আপনাদেরকে চেষ্টা করে স্লটটা বুকিং করতে হবে এবং কিষাণ মান্ডিতে নিয়ে গিয়ে কিন্তু আপনাকে ধান বিক্রি করতে পারবেন। তাছাড়া অন্য কোনো উপায়ে কিন্তু আপনি ধান বিক্রি করতে পারবেন না। এটাই কিন্তু যে আধিকারিকরা আছে, ফুড সাপ্লাই যে আধিকারিকরা আছে, তারা কিন্তু জানালো। তো আমি বলবো আপনারা একটু কষ্ট হলেও ধৈর্য ধরেও কিন্তু আপনারা স্লটটা বুকিং করুন। আর স্লটটা কিন্তু সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত কিন্তু বুকিং করা যাচ্ছে। আর সব থেকে বড় ব্যাপার হলো কিন্তু আপনি লক্ষ্য করলে দেখবেন যে সকাল আটটা থেকে কিন্তু সাড়ে আটটার মধ্যে যে তিরিশটা স্লট আছে সেই স্লটটা কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু বুকিং হয়ে যাচ্ছে। তো আপনারা ট্রাই করতে থাকুন, ঠিক আপনাদের বুকিং হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিয়ে জানাবেন।